ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. اللهم صل على محمد وأنزله المقعد المقرب وأنزله المقعد المقرب عندك يوم القيامة. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي القاعدون من المؤمنين من المؤمنين غير أولي الضرر والمجاهدون والمجاهدون في سبيل الله بأموالهم وأنفسهم فضل الله المجاهدين بأموالهم بأموالهم وأنفسهم على القاعدين على القاعدين درجة وكلا وعد الله الحسنى وفضل الله المجاهدين على القاعدين على القاعدين أجرا عظيما درجات منه ومغفرة ومغفرة ورحمة وكان الله غفورا رحيما. إن الذين توفاهم الملائكة ظالمي أنفسهم قالوا فيم كنتم قالوا كنا مستضعفين في الأرض قالوا ألم تكن أرض الله ألم تكن أرض الله واسعة فتهاجروا فيها فأولئك مأواهم جهنم وساءت مصيرا. إلا المستضعفين من الرجال من الرجال والنساء والولدان لا يستطيعون حيلة ولا يهتدون سبيلا فأولئك عسى الله عسى الله أن يعفو عنهم وكان الله عفوا غفورا. ومن يهاجر في سبيل الله يجد في الأرض مراغما كثيرا مراغما كثيرا وسعة. ومن يخرج من بيته من بيته مهاجرا إلى الله مهاجرا إلى الله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله وكان الله غفورا رحيما.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের সাপ্তাহিক নিয়মিত আমল কোরআনুল কারীমের মজলিসে তাফসিরে বসার তৌফিক দান করলেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। সূরাতুন নিসা এর তাফসির চলে আসছে। সর্বশেষ তাফসিরে সূরাতুন নিসা এর চুরানব্বই নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তাফসির হয়েছিল। আলহামদুলিল্লাহ, আজকে তাফসির অত্র সূরার পঁচানব্বই নম্বর আয়াতে কারিমা থেকে শুরু হবে। পেছনের আয়াতের সাথে আজকের আয়াতের সম্পর্ক হলো, পেছনের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে জিহাদের ময়দানে কোনো কাফের মুশরিককে হত্যা করার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে নির্দেশ দিয়েছিলেন। জিহাদের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে পাঠালেন। তো একটি দল সাহাবা ইকরামের তারা যুদ্ধ জিহাদে গেলেন, জিহাদের সফরে বের হলেন। একজন ব্যক্তি সাহাবা ইকরামকে দেখে দৌড়ে এসে কালিমায়ে শাহাদাত পাঠ করছে বা সালাম দিল। সাহাবা ইকরামের কেউ কেউ মনে করলেন এই লোকটি হয়তো আমাদের হাত থেকে বাঁচার জন্য এখন আমাদের সামনে ইসলাম প্রকাশ করছে, আসলে সে মুসলিম না। তো কিছু সাহাবা ইকরাম নিজেদের এই ধারণার বশবর্তী হয়ে ওই ব্যক্তিকে কাফের মনে করে জিহাদের ময়দানে হত্যা করে ফেললেন। এই ঘটনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সফর থেকে ফেরার পর বলার পরে, বর্ণনা দেওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ব্যথিত হয়েছে এবং বললেন, তোমরা এই লোকটির অন্তর ফেরে কি দেখেছিলে? আসলে এই লোকটি তোমাদের থেকে বাঁচার ভয়ে, হত্যা থেকে বাঁচার ভয়ে কালিমা পড়ল, না সত্যিকার অর্থেই কালিমা পড়েছিল? তোমরা তো তার অন্তর ফেরে দেখোনি, তো কেন তাকে হত্যা করলে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনায় খুব মর্মাহত হয়েছিলেন। আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। এই ঘটনা, এই আয়াত নাজিল হওয়ার পূর্বের আয়াত নাজিল হয়ে গেল, মুসলমানদেরকে রব্বুল আলামিন ভবিষ্যতে জিহাদের ময়দানে, জিহাদ যুদ্ধ জিহাদের সফরে এরকম কোনো অমুসলিম ব্যক্তি যদি এসে সালাম দেয় অথবা কালিমায় শাহাদাত পাঠ করে, তাহলে তাকে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করা ছাড়া মুহূর্তের মধ্যেই তাকে তার গর্দান উড়িয়ে দেওয়ার সুযোগ নাই। যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করা ছাড়া কোনো ব্যক্তি এরকমটা বললে তাকে মারার সুযোগ নাই, হত্যা করার সুযোগ নাই। আগের আয়াতে রব্বুল আলামিন জিহাদের ময়দানে অমুসলিমদের সাথে কৃত আচরণে মুসলমানদেরকে আরও বেশি সজাগ এবং সচেতন হবার কথা বলেছিলেন। আজকের আয়াতে কারিমাতে সেই অধিক সতর্কতা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ থাকার কারণে কিছু মানুষ আবার ভুল বুঝে বসতে পারে যে তাহলে জিহাদেই যাওয়ার দরকার নেই, গেলে যদি আমার দ্বারা এই ভুলটি হয়ে যায়। একটা হচ্ছে সচেতনতা, আর একটা হচ্ছে সচেতনতায় অতিরঞ্জিত করা, এটা নিষেধ। সচেতন হবে, কিন্তু সচেতনতায় এমন অতিরঞ্জিত করা যে ইসলামের অন্য বিধান লঙ্ঘন হয় বা ইসলামের কোনো আকীদা বিশ্বাসের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হয়, এমন অতিরঞ্জিত সতর্কতা আবার ইসলামের জায়েজ নেই। যে আমরা করোনার সময় দেখেছি, সতর্কতা অবলম্বন করা তো হাদিসেরই নির্দেশনা ছিল, কিন্তু আমাদের মধ্যে কিছু মানুষ সতর্কতার নামে এত বেশি গুলু এবং অতিরঞ্জিত করেছে যে তার ঈমান নিয়ে প্রশ্ন হয়েছে, ঈমান আছে কিনা। কারণ ইসলামের আকীদা হলো ছোঁয়াচে রোগ বলতে কিছু নাই। ছোঁয়াচে রোগ বলতে, সংক্রমণ বলতে ইসলামে কিছু নাই। ইসলাম বলে লা আদওয়া, বুখারী শরীফের হাদিসে প্রথম শব্দ লা আদওয়া, সংক্রমণ ব্যাধি বলতে কিছু নাই। কোনো রোগের ক্ষমতা নেই যে সে নিজস্ব ক্ষমতায় আরেকজনের মধ্যে সংক্রমিত হবে, বরং সে যদি সংক্রমিত হয় আল্লাহর নির্দেশে সংক্রমিত হবে। এটা হলো মুসলমানদের আকীদা।
সংক্রাম যত সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে বিপদ মুসিবতে, আবার সংক্রমণ ব্যাধি বলতে কিছু আছে কিনা, ছোঁয়াচে পক্ষে বিপক্ষে যত হাদিস আছে ব্যাপারে সবগুলো হাদিসকে পর্যালোচনা করলে দেখা যায় যে আপন আপন জায়গাতে হাদিস ঠিক আছে। যে হাদিসে রাসূল বললেন বলেছেন যে বাঁচো, কুষ্ঠরোগী থেকে বাঁচো, যেমন সিংহ থেকে তুমি বাঁচবে। তো বোঝা গেল যে তার কাছে আসলে কুষ্ঠরোগ হতে পারে, বাহ্যিক ভয়ে মনে হয়। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা কাদেরকে বলছে? যে কোনো ব্যক্তির যদি আকীদা এটা হয়, যে লোককে বলছেন সেই লোকটি ব্যাপারে আল্লাহর নবীর আশঙ্কা ছিল যে লোকটিকে যদি থাকতে দেওয়া হয় তার সাথে, আর যদি আল্লাহর নির্দেশে সেও কুষ্ঠরোগে আক্রান্ত হয়, তাহলে সে বলে বসবে ওর সাথে মেশার কারণে আমি আজকে কুষ্ঠরোগী রোগীতে পরিণত হয়েছি। তার আকীদা যেন নষ্ট না হয়, বিশ্বাস জন্য আল্লাহর নবী তাকে বলছেন তুমি কুষ্ঠরোগী দেখলে, সিংহকে দেখলে যেমন বাঁচো, ভয়ে পালিয়ে যাও, কুষ্ঠরোগী থেকেও পালিয়ে যাও। তো সংক্রমণ বলতে কোনো কিছু ইসলামে বিশ্বাস করে না। ইসলাম বলে যেটা সংক্রমিত হয় ওটা আল্লাহর নির্দেশেই হয়, না হয় এইরকম অভিজ্ঞতা তো আমাদের অনেকের আছে এখানে, যারা করোনাতে কোভিডে আক্রান্ত ব্যক্তিকে সেবা শুশ্রূষা করার পরেও, একেবারে গায়ে গায়ে মিশে থাকার পরেও, ছোঁয়ার পরেও তাকে করোনা স্পর্শ করেনি, এমন আছে না? বহু আছে। তাহলে এই সমস্ত ঘটনা যদি ছোঁয়াচে রোগ বলে যদি কিছু থাকেই, ওকে ধরলো না কেন? আমার আম্মা কোভিডে ইন্তেকাল করেছে, আমার আম্মাকে হাসপাতালে নিয়ে গিয়েছে, ধরেছে, আমার হাতের উপর তার মাথা, গাড়িতে অ্যাম্বুলেন্সে আমার হাতে, কই আমাকে তো করোনা স্পর্শ করেনি। অথচ উনি কোভিডেও আক্রান্ত হয়েছিলেন, লাংসের সমস্যা ছিল, ওনার আশি পার্সেন্ট লাংস নষ্ট হয়ে গেছে, দুর্বল পাওয়ার কারণে করোনা অ্যাটাক করছে বেশি করে, আমরা বুঝতে পারি নাই, কোনো লক্ষণও দেখা যায় না। মৃত্যুর আগের দিন শ্বাসকষ্ট হয়েছে লকডাউনের সময়। পরবর্তী দিন জুমার দিন ছিল, হন্যে হয়ে আমরা খুঁজছি কোথাও কোনো আইসিইউ নেই, ওনার জন্য আইসিইউ জরুরি ছিল। কেউ মরলেই তো আইসিইউ খালি হয়, সিট খালি হয়, ওই সময়টা এমন গেছে।
তো ওনাকে আমরা ধরেছি, টেস্ট করিয়েছি, এখান থেকে ওই হসপিটাল, ওখানে হসপিটাল, সাথেই ছিলাম পুরো সময়। আইসিইউতে ঢোকানোর সময় শেষ মুহূর্তে আমিই ঢুকালাম, আমার হাতের উপর আমার মা। তো আমার মাকেও তো পরীক্ষা করে কোভিড পজিটিভ পেয়েছি ডাক্তাররা, যে কারণে লাঞ্চটাকে দ্রুত শেষ করে দিচ্ছে কোভিডে। তো আমার তো করোনা হয় নাই। আমাদের বাড়ির পাশের মহিলারা কিছু সামনে ভয়ে আসে না, ওই বাড়ির ছাদ থেকে আমার আম্মার লাশ দেখে, দেখা যায় না এমনি রাখার পরে, কাফন পরানোর পর, তারপরেও আসে না। কতটা নিষ্ঠুরতা, মনে করেছে আমাদের কোভিডে আক্রান্ত হয়ে যাব আমরা। বাড়ির ছাদ থেকে দেখে, অথচ বহু মানুষ আসছে, দেখছে, আত্মীয় স্বজন। এটা আমি আমার ঘটনা বলি, আপনাদের ক্ষেত্রে এমন অনেক ঘটনা আছে। কোভিডের রোগীকে আপনারা ধরেছেন, শুইয়েছেন, খাইয়েছেন, আপনাদেরকে কোভিড আক্রান্ত করে নাই। তাহলে এই ছোঁয়াচেই যদি হতো, সংক্রমণই যদি হয়ে যেত, মাস্ট বি, তাহলে কেন আমার ক্ষেত্রে হলো না? এই প্রশ্নের জবাব দিন। আমাকে করোনা স্পর্শ করলো না কেন? এই জন্য ইসলামের ব্যাখ্যা হলো আল্লাহর অনুমতিক্রমেই সংক্রমণ হয়। যে হয়েছে সে আল্লাহর অনুমতি হয়েছে, ফলে সংক্রমণ হয়ে গেছে, তার সাথে আরেকজন সামনে আসছে, হয়ে গেছে। যারা কোনো রোগীর খেদমত করে নাই, এরকম আমাদের বহু মুসল্লি করোনা শেষ হয়ে গেছে, আমাদের বহু মুসল্লি মারা গেছে করোনাতে, এরা কারোর খেদমত করতে যায় নাই, এক ঘরের মধ্যে তার করোনা হয়েছে, সে ওখানেই শেষ। কই সে তো কারো খেদমত করে নাই, সেবা করে নাই, তো ঘরের মধ্যে মরল কেন? এই জন্য কিছু লোক ওই সময়ে খুব বেশি বাড়াবাড়ি করছে, অতিরঞ্জন, এটা ইসলামে জায়েজ। হ্যাঁ, নামাজে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ানোর ব্যাপারে যখন করোনা অনেকটাই চলে গেছে বা কমে গেছে, এর পরেও বহু মানুষ নামাজে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ায়, অথচ জরুরতের কারণে ফাঁকা হওয়া হয়েছিল। যখন জরুরত শেষ, জরুরত নিষিদ্ধ কাজকে বৈধ করে সাময়িক সময়ের জন্য, এটা ইসলামের একটা মূলনীতি। প্রয়োজন শেষ, সেই নিষিদ্ধ কাজ আবার নিষিদ্ধ হয়ে যাবে অটোমেটিক। এখন কিছু মানুষ এর পরে অনেক দিন পর্যন্ত কারোর সাথে এসে নামাজে দাঁড়ায় না, গায়ে লাগে না লাগে দাঁড়ায় না, এটা অতিরঞ্জন না?
মাস্ক পরে নামাজ পড়া মাকরুহে তাহরিমি, মাস্ক পরে নামাজ পড়া নাক ঢেকে মাকরুহে তাহরিমি। জরুরতের কারণে আমরা পরে নামাজ পড়ছি করোনার সময়, যখন জরুরত শেষ এটা করে ফেলতে হবে। এর যখন করোনা শেষের দিকে তখনও অনেক মানুষ এটাকে নাকে দিয়ে নামাজ পড়তেছে। নামাজ মাকরুহে তাহারিমি হচ্ছে, মানে নাজায়েজ কাজ হচ্ছে। যার নামাজের মধ্যে নাজায়েজ কাজ হয় তার নামাজ কবুল হবে? নামাজের মধ্যে মাকরুহে তাহরিমি, এই নামাজের মার্ক কত হবে, এই নামাজ কতটা বিশুদ্ধ হবে? তো আমার এই পিছনের এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো যে ইসলাম সচেতন হতে বলে, সতর্কতা অবলম্বন করতে বলে। কোনো মুসলমান যেন কোনো প্রতার নিজেও প্রতারণা করবে না, কারো দ্বারা প্রতারিত হবেও না, সচেতন থাকে। সচেতনতার অর্থ কি? সচেতন হতে গিয়ে এমন অতিরঞ্জন করা ইসলামের অন্য বিধানটা নষ্ট হয়, এইরকম সচেতনতা ইসলাম অবলম্বন করতে বলে নাই। এই জন্য কোভিডের কথা আসলো এই কারণেই, সতর্কতা তো অবশ্যই অবলম্বন করব, যেন আমি বাঁচতে পারি রোগ থেকে, বাঁচতে হবে। কিন্তু এর অর্থ কি এরকম যে আরেকজন পাশে দাঁড়াইলে তাকে সরাই দিচ্ছে, নামাজ ভেঙে ফেলছে, ভেঙে আরেক জায়গায় দূরে গিয়ে দাঁড়াইছে, কেন? তার পাশে আরেকজন দাঁড়াইছে, করোনা হইতে পারে, এই জন্য উনি নামাজটা ভেঙে দিচ্ছে। অথচ আল্লাহর কোরআন বলে আমল শুরু করার পরে আমল ভেঙে দেওয়া হারাম কাজ। নামাজ শুরু করছেন, নামাজ ভেঙে দিয়েছেন, আপনি একটা বাতিল কাজ করলেন, হারাম কাজ করলেন। আমল শুরু করে এটাকে নষ্ট করার সুযোগ নেই। নফল নামাজ শুরু করেছেন, নষ্ট করে ফেলে নামাজ ভেঙে দিয়েছেন, পড়লেন না, এই নামাজ আপনাকে পড়তে হবে, ওয়াজিব হয়ে যাবে আপনার উপরে। না, আপনাকে তো আল্লাহ পাক নফল পড়তে বাধ্য করেননি। আপনি যখন নিজের ইচ্ছায় পড়া শুরু করলেন, এখন ভাঙলেন কেন? এখন পড়তে হবে, বাধ্য। তো এই জন্য অনেক মানুষ নামাজ ভেঙে আরেক জায়গায় দূরে চলে গেছে, ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াইছে। অথচ নামাজে ফাঁকা হয়ে দাঁড়ানোর মূল নামাজের নিয়ম এটা না। এইভাবে অনেকে নামাজ পড়ছে। আরেক মানুষ অভিযোগ করছে, এই ইমাম সাহেবরা আমাদেরকে নামাজ পড়ায়, এদের মুখে মাস্ক নাই। আসল মাসলা তো মাস্ক পরে নামাজ পড়ার না, কিন্তু ওই যে সচেতনতার কারণে আমরা মাস্ক পরে নামাজ পড়ছি। তো অনেক মানুষ এরকম করছে, যে এরকম অভিযোগ করছে আল্লাহ পাক তাকে করোনাতে আক্রান্ত করে দিচ্ছে। যা এরকম করছে আমাদের সাথে, সে করোনাতে আক্রান্ত হয়েছে, হায়াত আছে, বেঁচে গেছে, সে করোনায় আক্রান্ত হয়েছে। তো আছে এরকম কিছু মানুষ যারা খামাখাই মানুষের পেছনে লাগে।